আরণ্যক উপন্যাসের পনেরোতম পর্ব শোনার জন্য তৈরি শুরু করছি আজকের পাঠ পুরাহ স্রোতনা এই বালু এই শৈল চূড়ায় সেই বিস্মৃত অতীতের মহাসমুদ্র বিক্ষুব্ধ উর্মিমালার চিহ্ন রাখিয়া গিয়াছে অতি স্পষ্ট সে চিহ্ন ভূতত্ত্ববিদের চোখে ধরা পড়ে মানুষ তখন ছিল না এ ধরনের গাছপালাও ছিল না যে ধরনের গাছপালা জীবজন্তু ছিল পাথরের বুকে তারা তাদের ছাঁচে রাখিয়া গিয়াছে যে কোনো মিউজিয়ামে গেলে দেখা যায় বৈকালের রোদ রাঙা হইয়া আসিয়াছে মহালিখারূপ পাহাড়ের মাথায় শেফালি গন্ধ গন্ধভরা বাতাসে হেমন্তের হিমের ঈষৎ আমেজ আর এখানে বিলম্ব করা উচিত হইবে না সম্মুখে কৃষ্ণা একাদশীর অন্ধকার রাত্রি বন মধ্যে কোথায় একদল শেয়াল ডাকিয়া উঠিল ভালুক বা বাঘ পথ না আটকায় ফিরিবার পথে এই দিন প্রথম বন্য ময়ূর দেখিলাম বনান্তস্থলিতে শিলাখণ্ডের উপর এক জোড়া ছিল আমার ঘোড়া দেখিয়া ভয় পাইয়া ময়ূরটা উড়িয়া গেল তাহার সঙ্গিনী কিন্তু নড়িল না বাঘের ভয় আমার তখন দেখিবার অবকাশ ছিল না তবু একবার সেটার সামনে থমকিয়া দাঁড়াইলাম বন্য ময়ূর কখনো দেখি নাই লোকে বলিত এ অঞ্চলে ময়ূর আছে আমি বিশ্বাস করিতাম না কিন্তু বেশিক্ষণ বিলম্ব করিতে ভরসা হইল না কি জানি মহালেখা রূপের বাঘের গুজবটাও যদি এরকম সত্য হইয়া যায় সপ্তম পরিচ্ছেদ দেশের জন্য মন কেমন করা একটি অতি চমৎকার অনুভূতি যারা চিরকাল এক জায়গায় কাটায় স্বগ্রাম বা তাহার নিকটবর্তী স্থান ছাড়িয়া নড়ে না তাহারা জানে না ইহার বৈচিত্র্য দূর প্রবাসে আত্মীয় স্বজনশূন্য স্থানে দীর্ঘদিন যে বাস করিয়াছে সে জানে বাংলাদেশের জন্য বাঙালির জন্য নিজের গ্রামের জন্য দেশের প্রিয় আত্মীয় স্বজনের জন্যে মন কীরকম হু হু করে অতি তুচ্ছ পুরাতন ঘটনাও তখন অপূর্ব বলিয়া মনে হয় মনে হয় যাহা হইয়া গিয়াছে জীবনে আর তাহা হইবার নহে পৃথিবী উদাস হইয়া যায় বাংলাদেশের প্রত্যেক জিনিসটা অত্যন্ত প্রিয় হইয়া উঠে এখানে বছরের পর বছর কাটাইয়া আমারও ঠিক সেই অবস্থা ঘটিয়াছে কতবার সদরে ছুটির জন্যে চিঠি লিখিব ভাবিয়াছি কিন্তু কাজ এত বেশি সবসময় হাতে আছে যে ছুটি চাহিতে সংকোচ বোধ হয় অথচ এই জনশূন্য পাহাড় জঙ্গলে বাঘ ভালুক নীল দেশে মাসের পর মাস বছরের পর বছর একা কাটানো যে কি কষ্ট প্রাণ হাঁপাইয়া উঠে এক এক সময় বাংলাদেশ ভুলিয়া গিয়াছি কতকাল দুর্গোৎসব দেখি নাই চড়কের ঢাক শুনি নাই দেবালয়ের ধুনা গুগুলের সৌরভ পাই নাই বৈশাখী প্রভাতে পাখির কলকুজন উপভোগ করি নাই বাংলার গৃহস্থালীর সে শান্ত পুত ঘরকা জলচৌকিতে পিতল কাঁসার তৈজসপত্র পিড়িতে আলপনা কুলুঙ্গিতে লক্ষ্মীর কড়ির চুপড়ি সেসব যেন বিস্তৃত অতীত এক জীবন স্বপ্ন শীত গিয়া যখন বসন্ত পড়িয়াছে তখন আমার এই ভাবটা অত্যন্ত বেশি বাড়িল সেই অবস্থায় ঘোড়ায় চড়িয়া সরস্বতী কুণ্ডির ওদিকে বেড়াইতে গেলাম একটা নিচু উপত্যকায় ঘোড়া হইতে নামিয়া চুপ করিয়া দাঁড়াইলাম আমার চারিদিক ঘিরিয়া উঁচু মাটির পাড় তাহার উপর দীর্ঘ দীর্ঘ কাশ ও বনঝাউয়ের ঘন জঙ্গল ঠিক আমার মাথার উপরে খানিকটা নীল আকাশ একটা কণ্টকময় গাছে বেগুনি রঙের ঝাড় ঝাড় ফুল ফুটিয়াছে বিলাতি কর্নফ্লাওয়ার ফুলের মতো দেখিতে একটা ফুলের বিশেষ কোনো শোভা নাই অজস্র ফুল একত্র দলবদ্ধ হইয়া অনেকখানি জায়গা জুড়িয়া দেখাইতেছে ঠিক বেগুনি রঙের একখানি শাড়ির মতো বর্ণহীন বৈচিত্র্যহীন শুষ্ক কাশ জঙ্গলের তলায় ইহারা খানিকটা স্থানে বসন্ত উৎসবে আছে। ইহাদের উপরে প্রবীণ বিরাট বনঝের স্তব্ধ রুক্ষ অরণ্য এদের ছেলে মানুষীকে নিতান্ত অবজ্ঞা ও উপেক্ষার চোখে দেখিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া প্রবীণতার ধৈর্যে তাহা সহ্য করিতেছে সেই বেগুনি রঙের জঙ্গলি ফুলগুলি আমার কানে শুনাইয়া দিল বসন্তের আগমন বাণী বাতাবি লেবুর ফুল নয় ঘেঁটু ফুল নয় আম্র মুকুল নয় কামিনী ফুল নয় রক্তপলাশ বা শিমুল নয় কি একটা নাম গোত্রহীন রূপহীন নগণ্য জঙ্গলি কাঁটা গাছের ফুল আমার কাছে কিন্তু তাহাই কানন ভরা বন ভরা বসন্তের কুসুম রাজির প্রতীক হইয়া দেখা দিল কতক্ষণ সেখানে এক মনে দাঁড়াইয়া রহিলাম বাংলাদেশের ছেলে আমি কতকগুলি জঙ্গলি কাঁটার ফুল যে ডালি সাজাইয়া বসন্তের মান রাখিয়াছে এ দৃশ্য আমার কাছে নূতন কিন্তু কি গম্ভীর শোভা উঁচু ডাঙার উপরকার অরণ্যের কি ধ্যান স্তিমিত উদাসীন বিলাসীন সন্ন্যাসীর মতো রুক্ষ বেশ তার অথচ কি বিরাট সেই অর্ধশুষ্ক পুষ্পপত্রহীন বনের নিষ্পৃহ আত্মার সহিত ও নিম্নের এই বন্য বর্বর তরুণদের বসন্তোৎসবের সকল নিরানম্বর প্রচেষ্টার উচ্ছ্বসিত আনন্দের সহিত আমার মন এক হইয়া গেল সে আমার জীবনের এক পরম বিচিত্র মুহূর্ত কতক্ষণ দাঁড়াইয়া আছি দু একটা নক্ষত্র উঠিল মাথার উপরকার সেই নীল আকাশের ফালিটুকুতে এমন সময় ঘোড়ার পায়ের শব্দে চমকাইয়া উঠিয়া দেখি আমিন পুরনচাঁদ নাড়াবহিহারের পশ্চিম সীমানার জরিপের কাজ শেষ করিয়া কাছারি ফিরিতেছে আমায় দেখিয়া ঘোড়া হইতে নামিয়া বলিল হুজুর এখানে তাহাকে বলিলাম বেড়াইতে আসিয়াছি সে বলিল একা এখানে থাকবেন না সন্ধেবেলা। চলুন কাছারিতে জায়গাটা ভালো নয় আমার টিন্ডেল স্বচক্ষে দেখেছে হুজুর খুব বড় বাঘ ওধারের ওই কাশের জঙ্গলে আসুন হুজুর পিছনে অনেক দূরে পুরন চাঁদের টিন্ডেল গান ধরিয়াছে দয়া হই জি সেই দিন হইতে ওই কাঁটার ফুল দেখিলেই আমার মন হু হু করিয়া উঠিত বাংলাদেশের জন্য আর ঠিক কি পুরন চাঁদের টিন্ডেল ছোট্টুলাল প্রতি সন্ধ্যায় নিজের ঘরে রুটি সেকিতে সেকিতে ওই গানই গাহিবে দয়া হইজি ভাবিতাম আসন্ন ফাল্গুন বেলায় বৌলের গন্ধ ভরা ছায় শিমুল ফুল ফোঁটা নদীচরের এপারে দাঁড়াইয়া কোকিলের কুজন শুনিবার সুযোগ এ জীবনে বুঝিয়া আর মিলিবে না এই বনেই বেঘরে বাঘ বা বন্য মহিষের হাতে কোন দিন প্রাণ হারাইতে হইবে বোনঝাউ বোন তেমনই স্থির হইয়া দাঁড়াইয়া থাকিত দূর বনলিন দিকবলয় তেমনই ধূসর উদাসীন দেখাইত এমনি এক দেশের জন্য মন কেমন করা দিনে রাসবিহারী সিং এর বাড়ি হইতে হোলির নিমন্ত্রণ পাইলাম রাসবিহারী সিং এ অঞ্চলের দুর্দান্ত মহাজন জাতিতে রাজপুত কারো নদীর তীরবর্তী গভর্নমেন্ট খাস মহলের প্রজা তাহার গ্রাম কাছারি হইতে বারো চোদ্দ মাইল উত্তর পূর্ব কোণে মোহনপুরা রিজার্ভ ফরেস্টের গায়ে নিমন্ত্রণ না রাখিলেও ভালো দেখায় না কিন্তু সিং সিংয়ের বাড়িতে যাইতে আমার নিতান্ত অনিচ্ছা এ অঞ্চলের যত গরিব গাঙ্গতা জাতীয় প্রজার মহাজন হইল সে গরিবকে মারিয়া তাহাদের রক্ত চুষিয়া নিজে বড়লোক হইয়াছে তাহার কড়া শাসন ও অত্যাচারে কাহারও টু শব্দটি করিবার জো নাই বেতন বা জমিভোগী লাঠিয়াল পাইকের দল লাঠি হাতে সর্বদা ঘুরিতেছে ধরিয়া আনিতে বলিলে বাঁধিয়া আনিয়া হাজির করিবে যদি কোন রকমে রাজবিহারীর মনে হইল অমুক বিষয়ে অমুক তাহাকে যথেষ্ট মর্যাদা দেয় নাই বা তাহার প্রাপ্য সম্মান ক্ষুণ্ণ করিয়াছে তাহা হইলে সে হতভাগ্যের আর রক্ষা নাই রাজবিহারী সিং ছলে বলে কৌশলে তাহাকে জব্দ করিয়া রীতিমতো শিক্ষা দিয়া ছাড়িবেই আমি আসিয়া দেখি রাজবিহারী সিং এদেশের রাজা তাহার কথায় গরিব গৃহস্থ প্রজা হরহরি কাঁপে অপেক্ষাকৃত অবস্থাপন্ন লোকেও কিছু বলিতে সাহস করে না কেননা রাজবিহারীর লাঠিয়াল দল বিশেষ দুর্দান্ত মারধর দাঙ্গা হাঙ্গামায় তাহারা বিশেষ পটু পুলিশও নাকি রাজবিহারীর হাতে আছে ফাঁস মহলের সার্কল অফিসার বা ম্যানেজার আসিয়া রাজবিহারী সিং বাড়িতে আতিথ্য গ্রহণ করেন এ অবস্থায় সে কাহাকে গ্রাহ্য করিবে এই জঙ্গলের মধ্যে আমার প্রজার উপর রাজবিহারী সিং প্রভুত্ব জাহির করিবার চেষ্টা করিত তাহাতে আমি বাধা দিই আমি স্পষ্ট জানাইয়া দিই তোমাদের নিজেদের এলাকার মধ্যে যাহা হয় করিও কিন্তু আমার মহালের কোনো প্রজার কেশাগ্র স্পর্শ করিলে আমি তাহা সহ্য করিব না গত বৎসর এই ব্যাপার লইয়া রাসবিহারী সিং এর লাঠিয়াল দলের সঙ্গে আমার কাছাড়ির মুকুন্দি চাকলাদার ও গণপথ তহশিলদারের সিপাহীদের একটা ক্ষুদ্র রকমের মারামারি হইয়া যায় গত শ্রাবণ মাসেও আবার একটা গোলমাল বাঁধিয়াছিল তাহাতে ব্যাপার পুলিশ পর্যন্ত গড়ায় পুলিশের দারোগা আসিয়া সেটা মিটাইয়া দেয় তাহার পর কয়েক মাস যাবৎ রাজবিহারী সিং আমার মহালের প্রজাদের কিচ্ছু বলে না সেই রাসবিহারী সিং এর নিকট হইতে হোলি নিমন্ত্রণ পাইয়া বিস্মিত হইলাম গণপথ তহসিলদারকে ডাকিয়া পরামর্শ করিতে বসি গণপথ বলিল কি জানি হুজুর ও লোকটাকে বিশ্বাস নেই ও সব পারে কি মতলবে আপনাকে নিয়ে যেতে চায় কি জানে আমার মতে না যাওয়াই ভালো আমার কিন্তু এই মত মনপুত হইল না হোলির নিমন্ত্রণে না গেলে রাসবিহারী অত্যন্ত অপমান বোধ করিবে কারণ হোলির উৎসব রাজপুতদের একটি প্রধান উৎসব হয়তো ভাবিতে পারে যে ভয়ে আমি গেলাম না তা যদি ভাবে সে আমার পক্ষে ঘোর অপমানের বিষয় না যাইতেই হইবে যা থাকে অদৃষ্টে কাছারির প্রায় সকলেই আমায় নানা মতে বুঝাইল বৃদ্ধ মুনেশ্বর সিং বলিল হুজুর যাচ্ছেন বটে কিন্তু আপনি এসব দেশের গতিক জানেন না এখানে হট বলতে খুন করে বসে জাহিল আদমির দেশ লেখাপড়া জানা লোক তো নেই তাছাড়া রাজবিহারী অতি ভয়ানক মানুষ কত খুন করেছে জীবনে তার লেখা আছে হুজুর ওর অসাধ্য কাজ নেই খুন ঘর জ্বালানি মিথ্যে মকদ্দমা খাড়া করা ও সব মজবুত ওসব কথা কানে না তুলিয়াই খাস মহলে রাজবিহারীর বাড়ি গিয়া পৌঁছিলাম ছাওয়া ইটের দেওয়ালওয়ালা ঘর যেমন এদেশে অবস্থাপন্ন লোকের বাড়ি হইয়া থাকে বাড়ির সামনে বারান্দা তাতে কাঠের খুঁটি আলকাত্রা মাখানো দুখানা দড়ির চার পাই তাতে জন দুই লোক বসিয়া ফরশিতে তামাক খাইতেছে আমার ঘোড়া উঠানের মাঝখানে গিয়া দাঁড়াইতেই কোথা হইতে গুরুম গুরুম করিয়া দুটি বন্দুকের আওয়াজ হইল রাজবিহারি সিংয়ের লোক আমায় চেনে তাহারা স্থানীয় রীতি অনুসারে বন্দুকের আওয়াজ দ্বারা আমাকে অভ্যর্থনা করিল ইহা বুঝিলাম কিন্তু গৃহস্বামী কোথায় গৃহস্বামী না আসিয়া দাঁড়াইলে ঘোড়া হইতে নামিবার প্রথা নাই একটু পরে রাজবিহারী সিং এর বড় ভাই রাসুল্লাস সিং আসিয়া বিনীত সুরে দুই হাত সামনে তুলিয়া বলিল আইয়ে জানাব গরিব খানামে তশরিফ লেতে আইয়ে আমার মনের অস্বস্তি ঘুচিয়া গেল রাজপুত জাতি অতিথি বলিয়া স্বীকার করিয়া তাহার অনিষ্ট করে না কেহ আসিয়া অভ্যর্থনা না করিলে ঘোড়া হইতে না নামিয়া ঘোড়ার মুখ ফিরাইয়া দিতাম কাছারির দিকে উঠানে বহু লোক ইহারা অধিকাংশই গাঙ্গতা প্রজা পরনের মলিন ছেড়া কাপড় আবির ও রঙে ছোপানো নিমন্ত্রণে বা বিনা নিমন্ত্রণে মহাজনের বাড়ি হোলি খেলিতে আসিয়াছে আধ ঘন্টা পরে রাজবিহারি সিং আসিল এবং আমায় দেখিয়া যেন অবাক হইয়া গেল অর্থাৎ আমি যে তাহার বাড়ি নিমন্ত্রণ রক্ষা করিতে যাইব ইহা যেন সে স্বপ্নেও ভাবে নাই যাহা হোক রাসবিহারী আমায় যথেষ্ট খাতির যত্ন করিল পাশের যে ঘরে সে আমায় লইয়া গেল সেটাই থাকিবার মধ্যে আছে খান দুই তিন কাঠের দেশি ছুতারের হাতে তৈরি খুব মোটা মোটা পায়া ও হাতলওয়ালা চেয়ার এবং একখানা কাঠের বেঞ্চি দেওয়ালে সিন্দুর চন্দন লিপ্ত একটি গণেশ মূর্তি একটু পরে একটি বালক একখানা বড় থালা লইয়া আমার সামনে ধরিল তাহাতে কিছু আবির কিছু ফুল কয়েকটি টাকা গোটা কতক চিনির দানা ও মিচরি খণ্ড এক ছড়া ফুলের মালা রাসবিহারী সিং আমার কপালে কিছু আবির মাখাইয়া দিল আমিও তাহার কপালে আবির দিলাম ফুলের মালাগাছি গাছি তুলিয়া লইলাম আর কি করিতে হইবে না বুঝিতে পারিয়া আনারিভাবে থালার দিকে চাহিয়া আছি দেখিয়া রাসবিহারী সিং বলিল আপনার নজর হুজুর ও আপনাকে নিতে হবে আমি পকেট হইতে আর কিছু টাকা বাহির করিয়া থালার টাকার সঙ্গে মিশাইয়া বলিলাম সকলকে মিষ্টিমুখ করা ওই দিয়ে রাজবিহারি সিং তারপর আমাকে তাহার ঐশ্বর্য দেখাইয়া লইয়া বেড়াইল গোয়ালে প্রায় ষাট পঁয়ষট্টিটি গরু সাত আটটি ঘোড়া আস্তা বলে দুটি ঘোড়া নাকি অতি সুন্দর নাচিতে পারে একদিন নাচ আমায় সে দেখাইবে হাতি নাই কিন্তু শীঘ্র কিনিবার ইচ্ছা আছে এদেশে হাতি না থাকিলে সে সম্ভ্রান্ত লোক হয় না আটশো মন গম চাষে উৎপন্ন হয় দুবেলায় আশি পঁচাশি জন লোক খায় সে নিজে সকালে নাকি দেড়শের দুধ ও একশের বিকানির মিচরি স্নানান্তে জলযোগ করে বাজারের সাধারণ মিচরি সে কখনো খায় না বিকানির মিচরি ছাড়া মিছরি খাইয়া জলযোগ যে করে সে এদেশে বড়লোক বলিয়া গণ্য হয় বড়লোকের উহা আরেকটি লক্ষণ তারপর রাসবিহারী একটা ঘরে আমায় লইয়া গেল সে ঘরের আড়া দু হাজার আড়াই হাজার ছড়া ভুট্টা ঝুলিতেছে এগুলি ভুট্টার বীজ আগামী বছরের চাষের জন্যে রাখিয়া দেয়া হইয়াছে একখানা লোহার কড়া আমায় দেখাইল লোহার চাদর গুল বসানো পেরেক দিয়ে জুড়িয়া কড়াখানা তৈরি তাতে দেড় দুধ একসঙ্গে জাল দেওয়া হয় প্রত্যহ তাহার সংসারে প্রত্যহই ওই পরিমাণ দুধ খরচ হয় একটা ছোট ঘরে লাঠি ঢাল সড়কি বর্ষা টাঙি তলোয়ার এত অগুন্তি যে সেটাকে রীতিমতো অস্ত্রাগার বলিলেও চলে রাজবিহারি সিংয়ের ছয়জন ছেলে জ্যেষ্ঠ পুত্রটির বয়স ত্রিশের কম নয় প্রথম চারটি ছেলে বাপের মতোই দীর্ঘকায় জোয়ান গোফ ও গালপাট্টার বহর এরই মধ্যে বেশ তাহার ছেলেদের ও তাহার অস্ত্রাগার দেখিয়া মনে হইল দরিদ্র অনাহার জীর্ণ গাঙ্গতা প্রজাগণ যে ইহাদের ভয়ে সংকুচিত হইয়া থাকিবে ইহাহার বেশি কথা কি রাসবিহারী অত্যন্ত দাম্ভিক ও রাসভারী লোক তাহার মানের জ্ঞানও বিলক্ষণ সজাগ পান হইতে চুন খসিলেই রাসবিহারী সিং মান যায় সুতরাং তাহার সহিত ব্যবহার করিতে গেলে সর্বদা সতর্ক ও সন্ত্রস্ত থাকিতে হয় গাঙ্গতা প্রজাগন্ত সর্বদা তটস্থ অবস্থায় আছে কি জানি কখন মনিবের মানের ত্রুটি ঘটে বর্বর প্রাচুর্য বলিতে যাহা বুঝায় তাহার যা্জল্যমান চিত্র দেখিলাম রাসবিহারীর সংসারে যথেষ্ট দুধ যথেষ্ট গম যথেষ্ট ভুট্টা যথেষ্ট বিকানির মিছরি যথেষ্ট মান যথেষ্ট লাঠি সোঁটা কিন্তু কি উদ্দেশ্যে ঘরে একখানা ভালো ছবি নাই ভালো বই নাই ভালো কৌচকেদারার দূরের কথা ভালো তাকিয়া বালি সাজানো বিছানাও নাই দেওয়ালে চুনের দাগ পানের দাগ বাড়ির পিছনের নর্দমা অতি কদর্য নোংরা জল ও আবর্জনায় বোঝানো গৃহস্থাপত্য অতি কুশ্রী ছেলেমেয়েরা লেখাপড়া করে না নিজেদের পরিচ্ছদ জুতা অত্যন্ত মোটা ও আদময়লা গত বছর বসন্ত রোগে বাড়ির তিন চারটি ছেলে মেয়ে এক মাসের মধ্যে মারা গিয়াছে এ বর্বর প্রাচুর্য তবে কোন কাজে লাগে নিরীহ গাঙ্গোতা প্রজা ঠাঙাইয়া এ প্রাচুর্য অর্জন করার ফলে কাহার কি সুবিধা হইতেছে অবশ্য রাজবিহারি সিং এর মান বাড়িতেছে ভোজ্যদ্রব্যের প্রাচুর্য দেখিয়া কিন্তু তাক লাগিল এত কি একজনে খাইতে পারে হাতির কানের মতো বৃহদাকার পুরি খান পনেরো খুঁড়িতে নানা রকম তরকারি দই লাড্ডু মালপোয়া চাটনি পাঁপড় আমার তো এ বেলার খোরাক রাজবিহারী সিং নাকি একা এর দ্বিগুণ আহার্য উদরস্থ করিয়া থাকে একবারে আহার শেষ করিয়া যখন বাহিরে আসিলাম তখন বেলা নাই গাঙ্গোতা প্রজার দল উঠোনে পাতা দই ও চীনা ঘাসের ভাজা দানা মহা আনন্দে খাইতে বসিয়াছে সকলের কাপড় লাল রঙে রঞ্জিত সকলের মুখে হাসি রাজবিহারীর ভাই গাঙ্গোতাদের খাওয়ানোর তদারক করিয়া বেড়াইতেছে ভোজনের উপকরণ অতি সামান্য তাতেই ওদের খুশি ধরে না অনেক দিন পরে এখানে সেই বালক নটক ধাতুরিয়ার নাচ দেখিলাম ধাতুরিয়া আরেকটু বড় হইয়াছে নাচেও আগের চেয়ে অনেক ভালো হোলি উৎসবে এখানে নাচিবার জন্য তাহাকে বায়না করিয়া আনা হইয়াছে ধাতুরিয়াকে কাছে ডাকিয়া বলিলাম চিনতে পারো ধাতুরিয়া ধাতুরিয়া হাসিয়া সেলাম করিয়া বলিল জি হুজুর আপনি ম্যানেজার বাবু ভালো আছেন হুজুর ভারী সুন্দর হাসি ওর মুখে আর ওকে দেখিলেই মনে কেমন একটা অনুকম্পা ও করুণার উদ্রেক হয় সংসারে আপন বলিতে কেহ নাই এই বয়সে নাচিয়া গাহিয়া পরের মন জোগাইয়া পয়সা রোজগার করিতে হয় তাও রাসবিহারী সিংয়ের মতো ধন গর্বিত অরসিকদের গৃহপ্রাঙ্গণে জিজ্ঞাসা করিলাম এখানে তো অর্ধেক রাত পর্যন্ত নাচতে গাইতে হবে মজুরি কি পাবে ধাতুরিয়া বলিল চার আনা পয়সা হুজুর আর খেতে দেবে পেট ভরে কি খেতে দেবে মাঢ় দই চিনি লাড্ডুও দেবে বোধ আর বছর তো দিয়েছিল আসন্ন ভোজ খাইবার লোভে থাতুরিয়া খুব প্রফুল্ল হইয়া উঠিয়াছে বলিলাম সব জায়গায় কি এই মজুরি থাতুরিয়া বলিল না হুজুর রাজবিহারী সিং বড় মানুষ তাই চার দেবে আর খেতেও দেবে গাঙ্গোতাদের বাড়ি নাচলে দেয় দু খেতে দেয় না তবে আজ মকাইয়ের ছাতু দেয় এতে চলে বাবু নাচে কিছু হয় না আগে হতো এখন লোকের কষ্ট নাচ দেখবে কে যখন নাচের বায়না না থাকে খেত খামারে কাজ করি আর বছর গম কেটেছিলাম কি করি হুজুর খেতে তো হবে এত শক্করে ছক্করবাজি নাচ শিখেছিলাম গয়া থেকে কেউ দেখতে চায় না ছক্করবাজি নাচের মজুরি বেশি থাতুরিয়াকে আমি কাছারিতে নাচ দেখাইবার নিমন্ত্রণ করিলাম থাতুরিয়া শিল্পী লোক সত্যিকার শিল্পীর নিষ্ক্রিয়তা ওর মধ্যে আছে আজকের মতো এখানেই শেষ করলাম পরের পর্বে আরও অনেক আকর্ষণীয় ঘটনা ও চরিত্র নিয়ে ফিরে আসবো আমার পাঠ ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন সকলে খুব ভালো থাকবেন নমস্কার